নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে আমি বিক্রম স্যার, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Happy Porikkha। বন্ধুরা, তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষায় জিকেতে সেরা কমন দেওয়ার জন্য আমরা কিন্তু জিকের ভান্ডার নামে একটি কোর্স শুরু করেছি, যেটা কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে দেব। ঠিক আছে, এই ক্লাসটা প্রতিদিন দুপুর 3টের সময় আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আর এই ক্লাসটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে জিকের ভান্ডার by Bikram sir নামে প্লেলিস্টে অ্যাড করা হবে। তো আজকে আমরা জিকের ভান্ডারের 2 নম্বর ক্লাসটি দেখে নেব। এই ক্লাসে আমরা জিকের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন, যেগুলি বিগত বছরের প্রশ্নকে অনুসরণ করে তৈরি করা হয়েছে, এছাড়া প্রতিটি প্রশ্নের সাথে এক্সট্রা নোটস এবং বিভিন্ন প্রশ্নের সঠিক উত্তর মনে রাখার সহজ উপায় আলোচনা করব। এই প্রশ্নগুলি তোমাদের আপকামিং WBP ও কলকাতা পুলিশের কনস্টেবল ও এসআই পরীক্ষা, এছাড়া jail police, PSC clerkship miscellaneous, এছাড়া বিভিন্ন পরীক্ষার জন্য কাজে লাগবে। তাই যারা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এই ক্লাসটি শেষ পর্যন্ত দেখো। তো চলো বেশি কথা না বলে আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি দেখে নিই। ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি হলো, মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। Option A Bindusara, option B Chandragupta Maurya, option C Brihadratha, নাকি অপশন ডি অশোক। এই চারজনের মধ্যে মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? তো যারা বলছো অপশন সি বৃহদ্রথ, তারা একদম সঠিক উত্তর বলছো। মৌর্য বংশের শেষ সম্রাট হলেন বৃহদ্রথ। এছাড়া তোমরা জেনে রাখো, চন্দ্রগুপ্ত মৌর্য 322 খ্রিস্টপূর্বাব্দে তার পরামর্শদাতা চাণক্যের সহায়তায় মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন, নন্দবংশের শেষ সম্রাট ধননন্দকে হত্যা করে। তো এখান থেকে তোমরা কিন্তু অনেকগুলো প্রশ্ন জানতে পারলে। প্রথম প্রশ্ন হলো, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। কত খ্রিস্টাব্দে তিনি এই সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? সেটা হলো 322 খ্রিস্টপূর্বাব্দে। কার সহায়তায়? চাণক্যের সহায়তায়। চাণক্যের আসল নাম কি? বিষ্ণুগুপ্ত। চাণক্যের অপর নাম কি? কৌটিল্য। আর চাণক্যের লেখা বিখ্যাত গ্রন্থের নাম হলো অর্থশাস্ত্র। ঠিক আছে, আর একটা দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন, নন্দ বংশের শেষ সম্রাটের নাম কি? সেটা হলো ধননন্দ। তো দেখো একটা প্রশ্ন থেকে তোমরা কিন্তু প্রায় 6 থেকে 7টি প্রশ্নের উত্তর মনে রাখতে পারবে। এছাড়া তোমরা জেনে রাখো, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী বা মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। এটাও কিন্তু অনেক সময় পরীক্ষায় জিজ্ঞাসা করে। এছাড়া মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন অশোক। পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা অনেকবার জিজ্ঞাসা করা হয়েছে, মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাটের নাম কি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অশোক। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন। তোমরা কিন্তু আজকের ক্লাসের প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর তাড়াতাড়ি কমেন্টে দেওয়ার চেষ্টা করবে। আর একটা কথা বলে দিই, আজকের ক্লাসে আমরা 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, তাই তোমরা ক্লাসের শেষে অবশ্যই কমেন্টে জানাবে এই 10টি প্রশ্নের মধ্যে তোমার স্কোর কত হয়েছে। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব।
আজকের ক্লাসের সেকেন্ড প্রশ্ন হলো, ভারতের প্রথম অর্থ কমিশন কত সালে গঠিত হয়? নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? অপশন এ 1938 সালে, অপশন বি 1947 সালে, অপশন সি 1951 নাকি অপশন ডি 1955। এই চারটি অপশনের মধ্যে যারা বলছো অপশন সি 1955 সালে, তারা একদম সঠিক উত্তর বলছো। এছাড়া তোমরা জেনে রাখো, প্রথম অর্থ কমিশন 22শে নভেম্বর 1951 সালে প্রতিষ্ঠিত হয়, যার প্রথম সভাপতি ছিলেন ক্ষিতীশচন্দ্র নিয়োগী বা কে.সি. নিয়োগী। অনেক সময় পরীক্ষায় এটাও জিজ্ঞাসা করা হয়। এছাড়া অর্থ কমিশনের সদর দপ্তর নয়াদিল্লিতে অবস্থিত বা নিউ দিল্লিতে অবস্থিত। তো দেখো, এখান থেকে তোমরা তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জানতে পারলে। প্রথম হচ্ছে, প্রথম অর্থ কমিশন 22শে নভেম্বর 1951 সালে প্রতিষ্ঠিত হয়, যার প্রথম সভাপতি ছিলেন ক্ষিতীশচন্দ্র নিয়োগী এবং অর্থ কমিশনের বর্তমান সদর দপ্তর নিউ দিল্লিতে অবস্থিত। তো তোমরা কিন্তু প্রতিটি প্রশ্ন এভাবে পড়তে শুরু করবে, ঠিক আছে? একটা প্রশ্ন পড়লে তার সঙ্গে এক্সট্রা 3 থেকে 4টা প্রশ্নের উত্তর মনে রাখবে, যেগুলো কিন্তু তোমরা আমাদের এই জিকের ভান্ডার ক্লাসে পেয়ে যাবে। তো তাই তোমরা প্রতিদিন এই রেকর্ডিং ক্লাসগুলো দেখতে থাকো। এছাড়া আমরা প্রতিদিন রাত্রি 9টার সময় লাইভে আসি, যেখানে আমরা প্রায় 9টা থেকে 10টা 15-20 পর্যন্ত 1.5 ঘন্টা বিভিন্ন জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন মুখোমুখি আলোচনা করি। তাই তোমরা অবশ্যই সেই ক্লাসগুলি লাইভ দেখবে। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি আইপিএল 2024-এ সবচেয়ে বেশি উইকেট কে নিয়েছেন? নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? যারা রেগুলার খেলা দেখতে তারা কিন্তু খুব সহজেই এই প্রশ্নের সঠিক উত্তর বলতে পারবে। Option A Jasprit Bumrah, option B Harshal Patel, নাকি অপশন সি হার্দিক পান্ডিয়া, এছাড়া অপশন ডি বরুণ চক্রবর্তী। এই চারজনের মধ্যে কে আইপিএল 2024-এ সব থেকে বেশি উইকেট নিয়েছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি হর্ষাল প্যাটেল। তিনি কিন্তু সবচেয়ে বেশি উইকেট নিয়েছিলেন। তো তোমরা দেখে নাও, 24টি উইকেট নিয়ে পাঞ্জাব কিংসের হর্ষাল প্যাটেল পার্পেল কাপ জিতেছিলেন, ঠিক আছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া সেকেন্ড স্থানে ছিলেন কলকাতা নাইট রাইডার্সের বরুণ চক্রবর্তী এবং তৃতীয় স্থানে রয়েছেন 20টি উইকেট নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের জসপ্রীত বুমরাহ, ঠিক আছে? এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। 4 নম্বর প্রশ্নটি হলো, বীজহীন ফল উৎপাদন করার পদ্ধতিকে কি বলা হয়? খুব ভালো একটা প্রশ্ন। নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও।
তার আগে আমি একটা কথা বলে নিই, যারা এতটা পর্যন্ত ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দাও। এছাড়া আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন সি পার্থেনোকার্পি। যারা লিখছো অপশন সি পার্থেনোকার্পি তারা একদম সঠিক উত্তর দিয়েছো। এছাড়া তোমরা জেনে রাখো, ডিম্বাশয়ে নিষেক ছাড়াই ফল গঠিত হয়, এটিকে পার্থেনোকার্পি বলা হয়। পার্থেনোকার্পিক ফল বীজবিহীন ফল। এই পার্থেনোকার্পিক ফলের উদাহরণ হলো কলা এবং আঙুর। ঠিক আছে, পরীক্ষা অনেক সময় জিজ্ঞেস করে পার্থেনোকার্পিক ফলের উদাহরণ কোনটি, তো সেখানে যদি তোমরা অপশনে দেখো কলা বা আঙুর আছে তাহলে সেটাই কিন্তু হবে সঠিক উত্তর। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো, রূপালী বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। অপশন এ ডিম উৎপাদন, অপশন বি রূপা উৎপাদন, অপশন সি আলু উৎপাদন, নাকি অপশন ডি তুলো উৎপাদন। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? রূপালী বিপ্লব কিন্তু ডিম উৎপাদনের সাথে জড়িত, তাই যারা বলছো অপশন এ ডিম উৎপাদন তারা কিন্তু একদম সঠিক উত্তর বলছো। এছাড়া তোমরা জেনে রাখো বিভিন্ন কৃষি বিপ্লবের নাম, যেমন শ্বেত বিপ্লব, এটা কিন্তু দুগ্ধ উৎপাদনের সাথে জড়িত। সবুজ বিপ্লব, এটা কিন্তু ধান এবং গমের উৎপাদনের সাথে জড়িত। এছাড়া নীল বিপ্লব মৎস্য উৎপাদন, কালো বিপ্লব পেট্রোলিয়াম উৎপাদন, সোনালী বিপ্লব মধু ও ফলের উৎপাদন, হলুদ বিপ্লব তৈলবীজ উৎপাদন, লাল বিপ্লব টমেটো ও মাংস উৎপাদন, গোলাপি বিপ্লব পেঁয়াজ ও চিংড়ি উৎপাদন। এছাড়া দেখো বাদামি বিপ্লব চামড়া উৎপাদন, রূপালী বিপ্লব ডিমের উৎপাদন, যেটা আমরা একটু আগেই বললাম, গোলক বিপ্লব আলু উৎপাদন, সবুজ সোনালী বিপ্লব এটা হচ্ছে বাঁশের ব্যবসা, প্রোটিন বিপ্লব উচ্চ কৃষি উৎপাদন, ধূসর বিপ্লব সার উৎপাদন, সোনালী তন্তু বিপ্লব এটা হচ্ছে পাট উৎপাদন এবং রূপালী তন্তু উৎপাদন। এছাড়া রূপালী তন্তু বিপ্লব এটা হচ্ছে তুলা উৎপাদন। তো দেখো আমরা একটা প্রশ্নের থেকে প্রায় 20টার মতো প্রশ্নের উত্তর মনে রাখলাম। তো এইভাবে তোমরা একটা প্রশ্ন পড়ার সাথে সাথে তার সাথে লিঙ্ক করে বাকি প্রশ্নগুলো পড়বে, তাহলে কিন্তু খুব সহজেই মনে রাখতে পারবে। তো তোমাদের বলে দিই, তোমরা অনস্ক্রিন যে চার্টটি দেখতে পাচ্ছ কৃষি বিপ্লবের, এটা কিন্তু আমাদের WBP ও KP স্পেশাল জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্সের যে বইটি আছে তার কিন্তু একটি স্ক্রিনশট। যারা এই বইটি বা ইবুকটি নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9144584088 এখানে মেসেজ করবে এবং লিখবে WBP ও KP বা PSC পরীক্ষার জন্য জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটি নিতে চাই, যার দাম কিন্তু রয়েছে মাত্র 99 টাকা। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব।
পরের প্রশ্নটি হলো, ঘানা পাখিরালয় কোন রাজ্যে অবস্থিত? খুব ভালো একটি প্রশ্ন। নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? Option A Tamil Nadu, option B Rajasthan, option C Jharkhand নাকি অপশন ডি উত্তরপ্রদেশ। এই চারটি অপশনের মধ্যে কোথায় ঘানা পাখিরালয় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি রাজস্থান। যারা লিখছিলে রাজস্থান তারা কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছো। ঘানা পাখিরালয় রাজস্থানে অবস্থিত। তোমরা জেনে রাখো, কেওলাদেও ঘানা জাতীয় উদ্যান রাজস্থান রাজ্যের একটি বন্যপ্রাণী অভয়ারণ্য। এটি 19 শতকের শেষের দিকে ভরতপুর রাজ্যের মহারাজা সুরজমল দ্বারা শিকার সংরক্ষণের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল এবং 1956 সালে এটি একটি পাখি অভয়ারণ্যে পরিণত হয়েছিল। তো তোমরা কে কে এই তথ্যগুলি জানতে কমেন্ট করে জানিও। আর যদি তোমরা তথ্যটি প্রথম জেনে থাকো তাহলে অবশ্যই নোট ডাউন করে নেবে। এছাড়া আমাদের যদি ক্লাসটা ভালো লাগছে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবে পরবর্তী সমস্ত ক্লাসের নোটিফিকেশন পাওয়ার জন্য। এখানে আমি তোমাদের জন্য একটি হোমওয়ার্কের প্রশ্ন রেখেছি, যেটার উত্তর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে দেবে। প্রশ্নটি হলো, রাজস্থানের রাজধানীর নাম কি এবং বর্তমান রাজস্থানের মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল কে আছেন? এখানে দেখো তিনটা প্রশ্ন একসাথে আছে, রাজস্থানের রাজধানীর নাম, রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম এবং বর্তমান রাজ্যপালের নাম। তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা যদি কমেন্টে সঠিক উত্তর দাও তাহলে আমি সেখানে পিন করে দেবো। যদি সঠিক উত্তর বলতে না পারো তাহলে কিন্তু আমি আজকে রাত্রে যে লাইভ ক্লাস আসবো 9টার সময়, সেখানে এই প্রশ্নগুলির সঠিক উত্তর বলে দেবো। তাই তোমরা অবশ্যই আজকে রাত্রি 9টার সময় লাইভ ক্লাসে জয়েন করবে। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। 7 নম্বর প্রশ্নটি হলো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? নিচে চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। দেখি তোমরা কে সবচেয়ে আগে কমেন্ট করতে পারো। প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি নাকি রাজ্যপাল? এই চারজনের মধ্যে কে সুপ্রিম কোর্টের বিচারপতি অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে নিযুক্ত করেন? তো যারা বলছো অপশন সি রাষ্ট্রপতি, তারা একদম সঠিক উত্তর দিয়েছো। এখানে সঠিক উত্তর হবে অপশন সি রাষ্ট্রপতি। এছাড়া তোমরা জেনে রাখো, ভারতের প্রধান বিচারপতি অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া সংবিধানের দ্বারা অর্থাৎ ভারতীয় সংবিধানের 124 নম্বর আর্টিকেলের উপধারা 2 অনুযায়ী ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। খুব ভালো একটা তথ্য এখানে দেওয়া আছে। আর্টিকেল নাম্বার 124-এর উপধারা নাম্বার 2 অনুযায়ী ভারতের রাষ্ট্রপতি দ্বারা ভারতের প্রধান বিচারপতি নিযুক্ত হন। এছাড়া ভারতের প্রথম প্রধান বিচারপতির নাম হলো হরিলাল জে কানিয়া, যিনি 28শে জানুয়ারি 1950 সালে নিযুক্ত হয়েছিলেন। এছাড়া দেখো ভারতের প্রথম মহিলা বিচারপতির নাম হলো এম ফাতিমা বেবি। তো এই তথ্যগুলি থেকে বিভিন্ন প্রশ্ন তোমাদের বিভিন্ন পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, তাই আমি এগুলো এক্সট্রা নোট হিসাবে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই এগুলো নোট ডাউন করে নেবে। দেখো এখান থেকে মেনলি চারটা প্রশ্ন হয়। প্রথম প্রশ্ন হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? উত্তর হবে রাষ্ট্রপতি। কত নম্বর ধারা অনুযায়ী নিযুক্ত হন? সঠিক উত্তর হবে 124 নম্বর ধারা। ভারতের প্রথম প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর হবে হরিলাল জে কানাইয়া। এছাড়া ভারতের প্রথম মহিলা বিচারপতির নাম কি? যার সঠিক উত্তর হবে এম ফাতিমা বেবি। ঠিক আছে, এরপর তোমাদের জন্য একটি প্রশ্ন দেওয়া থাকছে যার সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যেটা হলো ভারতের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? এটা তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, তার সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। 8 নম্বর প্রশ্নটি হলো 3 বিঘা করিডোর কোন দুটি দেশের মাঝে রয়েছে? খুব ভালো একটি প্রশ্ন, বিভিন্ন দেশ ও তার সীমান্ত রেখা সম্পর্কিত একটি প্রশ্ন। তো 3 বিঘা করিডোর কোন দুটি দেশের মাঝে রয়েছে? এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। প্রথম অপশন আছে ভারত ও বাংলাদেশ, সেকেন্ড আছে ভারত ও পাকিস্তান, থার্ড আছে ভারত ও নেপাল এবং ফোর্থ আছে ভারত ও ভুটান। যারা লিখছো অপশন এ ভারত ও বাংলাদেশ, তারা একদম সঠিক উত্তর দিয়েছো। এখানে সঠিক উত্তর হবে ভারত ও বাংলাদেশ, এই দুটি দেশের মাঝখানে 3 বিঘা করিডোর এটা কিন্তু রয়েছে। ঠিক আছে, এই সীমান্ত রেখাটি রয়েছে। এছাড়া তোমরা মনে রাখবে রেড ক্লিফ লাইন, 24তম প্যারালাল, লাইন অফ কন্ট্রোল ও ক্রিক প্রণালী, এগুলো ভারত আর পাকিস্তানের মধ্যে সীমান্ত রেখা। ঠিক আছে, আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে রয়েছে ডুরান্ট লাইন। 3 বিঘা করিডোর রয়েছে ভারত আর বাংলাদেশের মধ্যে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমরা একটু আগে আলোচনা করলাম। ঠিক আছে, এছাড়া দেখো ভারত আর চীনের মধ্যে রয়েছে ম্যাকমোহন লাইন আর লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। এছাড়া দেখো ভারত আর শ্রীলঙ্কার মধ্যে রয়েছে পক প্রণালী এবং গ্রেট এবং লিটল আন্দামানের মধ্যে রয়েছে ডানকান প্যাসেজ। তো এগুলো রয়েছে কিছু বিখ্যাত সীমারেখা ও তার অবস্থান। তো তোমরা যদি বিভিন্ন দেশের আন্তর্জাতিক সীমারেখা সম্পর্কে জানতে চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, আমি পরবর্তী সময় ভিডিও বানিয়ে দেবো। এছাড়া তোমরা কিন্তু অবশ্যই আমাদের ইবুকটি সংগ্রহ করতে পারো, যেখানে সমস্ত তথ্য ডিটেলসে দেওয়া আছে, যার লিঙ্ক এই ভিডিওর কমেন্টে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তোমরা সেখান থেকেও আমাদের WBP ও KP special GK এবং কারেন্ট অ্যাফেয়ার্সের নোটসটি নিতে পারো, যার দাম মাত্র 99 টাকা। এছাড়া আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করতে পারো। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো ভারতের কোন রাজ্যকে পঞ্চ নদীর দেশ বলা হয়? খুব ভালো একটা প্রশ্ন, নিচে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? Option A Punjab, option B Haryana, option C Maharashtra নাকি অপশন ডি উত্তরপ্রদেশ। এই চারটি রাজ্যের মধ্যে কোন রাজ্যকে পঞ্চ নদীর দেশ বলা হয়? যারা কমেন্টে লিখছো অপশন এ পাঞ্জাব, তারা একদম সঠিক উত্তর বলেছো।
এখানে সঠিক উত্তর হবে অপশন এ পাঞ্জাব। এছাড়া তোমরা মনে রাখবে ভারতের পাঞ্জাব রাজ্য পাঁচটি নদীর দেশ নামে পরিচিত। এই পাঁচটি নদী হলো বিয়াস, চেনাব, ঝিলাম, রবি এবং সতলেজ। পরীক্ষায় অনেক সময় কিন্তু এই নদীগুলির নামও জিজ্ঞেস করা হয়, তোমরা নামগুলো মনে রাখবে বিয়াস, চেনাব, ঝিলাম, রবি, সতলেজ। পরীক্ষায় জিজ্ঞেস করবে যে পাঞ্জাবের পাঁচটি নদীর মধ্যে কোন নদীটি পাঞ্জাবে অবস্থিত নয়, তো এই পাঁচটি নদীর নাম কিন্তু তোমরা ভালো করে মনে রাখবে। তো চলো এরপর আমরা আজকের ক্লাসের শেষ প্রশ্নটি দেখে নেব। আজকের ক্লাসের শেষ প্রশ্নটি স্পেশালি তোমাদের জন্য একটি হোমওয়ার্ক প্রশ্ন। আমরা যেমন অন্যান্য ক্লাসে করে থাকি যে শেষ প্রশ্নটি তোমাদের জন্য রাখি, তো এটা একটা ইজিয়েস্ট প্রশ্ন। বিখ্যাত যন্ত্রশিল্পী জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত বা যুক্ত? তো এখানে বিভিন্ন সঙ্গীতজ্ঞ এবং তারা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত সেটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করা হয়। তো এটাও সে ধরনের একটা প্রশ্ন। তো এখানে চারটা অপশন আছে, তবলা, সেতার, পিয়ানো নাকি হারমোনিয়াম। এই চারটি অপশনের মধ্যে জাকির হোসেন কোন ধরনের যন্ত্র বাজাতেন? তো তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। এছাড়া তোমরা অবশ্যই এই ভিডিওটা লাইক করে দাও, যদি তোমাদের ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে। এছাড়া তোমাদের জানিয়ে রাখি, আমাদের টেলিগ্রাম চ্যানেল happy porikkha, এতে কিন্তু আমরা নিয়মিত কুইজ এবং চাকরি পরীক্ষার আপডেট দিয়ে থাকি। তাই যারা এগুলি পেতে চাও তারা অবশ্যই এই ভিডিও দেওয়ার কমেন্টে, এছাড়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, অথবা টেলিগ্রামে গিয়ে আমাদের চ্যানেলের নাম happy porikkha লিখে সার্চ করবে, ঠিক আছে? আজকের ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি এখনো পর্যন্ত আগের ক্লাসটি অর্থাৎ ক্লাস নাম্বার 1টি দেখে না থাকো তাহলে উপরে থাকা আই বাটনের লিঙ্ক থেকে দেখে নিও। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু জিকের ভান্ডার by Bikram sir এই প্লেলিস্টটি সেভ করে রাখবে, কারণ এখানে আমরা রেগুলার দুপুর 3টার সময় জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আপলোড করব। এছাড়া তোমরা প্রতিদিন রাত্রি 9টা থেকে 10টা 20 পর্যন্ত টাইমটা ফ্রি রাখবে এবং আমার পার্সোনালি লাইভ ক্লাসে জয়েন হবে, যেখানে আমরা অনেক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন মুখোমুখি আলোচনা করি। আমি প্রশ্ন করব যার উত্তর তোমরা কমেন্টে দেবে এবং সঠিক উত্তরটি আমি বলে দেবো। তো চলো এভাবে আমরা জিকে এবং বাকি বিষয়গুলি স্ট্রং করব, এই জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।